তো এর আগে যেটা শেয়ার করেছি, একটা বরের পছন্দের, একটা আমার পছন্দের। আর আজকে শেয়ার করব আমাদের দুজনেরই পছন্দের এবং তোমাদেরও আশা করি সবারই পছন্দের হবে। তো সেই রেসিপিটা হলো দুধ পুলি। তো চলো তাহলে দুধ পুলিটা কিভাবে বানাচ্ছি আমরা দেখে নিই। তো দুধ পুলি বানানোর জন্য একই রকমভাবে আমি চালের গুঁড়োতে নুন মিশিয়ে এবং গরম জল দিয়ে ওটাকে ভালোভাবে মণ্ড তৈরি করেছি। আর দেখো, আমি কিন্তু একদম স্কিপ করিনি এই ভিডিওতে। এই পিঠেটা বানানোর জন্য আমার বরমশাই আমাকে হেল্প করছে। তো খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে পিঠেগুলো বানিয়ে দিয়েছে। তো দেখো, ওটাকে আমি 5 মিনিট মতো হালকা ভাপে সেদ্ধ করে নিয়েছি। ভাপে সেদ্ধ করার পর আমি এই যে এদিকে দুধটা যেটা রেডি করে রেখেছিলাম জাস্ট গরম করে, তো ওর মধ্যে পিঠেগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, তারপর দিচ্ছি এলাচ এবং একটা তেজপাতা। তো ওইগুলো দিয়ে আস্তে আস্তে করে নাড়বে, জোরে নাড়তে গেলে তখন ভেঙে যাবে পিঠেগুলো। তারপর এই দেখো, এটা অনেকটাই দুধটা টেনে এসছে, তার উপর থেকে আমি একটু বেঁচে যাওয়া নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আর একটু ভালোভাবে নেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সুন্দর একটা পারফেক্ট রেসিপি, তো দুধ পুলি। তো দুধ পুলি রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।